আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। সো গাইস, আমি কিন্তু সোনালি এই ক্লাসিক যে বাস মোডটা, এটা কিন্তু আপনাদের সাথে রিভিউ করতে যাচ্ছি, যা আপনারা ভিডিওতে দেখতেই পারতেছেন। গ্যাস, এটা কিন্তু মাদারীপুর থেকে আপনার সায়দাবাদ পর্যন্ত আসে এটা। তো এই বাসটা কিন্তু যা আপনার মানে ওয়ান জে বাসের একটা বডি। আর এটা যদি আপনার অ্যানিমেশন আছে দুইটা, এটাতে একটা একটা এক নম্বর অ্যানিমেশন যেটা, এটা হচ্ছে আপনার এই যে সাইড বক্স খোলার জন্য আর কি, সাইড ডোর। আর দ্বিতীয় অ্যানিমেশনটা হচ্ছে ড্রাইভারের পাশের জানলা খোলার জন্য। তো দেখলাম তো আমরা এগুলো দেখলাম ওই, এখন চলুন একটু ড্রাইভ করে দেখি এটা টান কতটুকু আছে। তো আমি এখনই আশা করতেছি এটা টান অনেকটাই আছে, আমি তো আগে খেলি নাই, ডিরেক্ট আপনার সাথে ভিডিও করে শেয়ার করতেছি। ভিডিওর মাঝখানে এটার আমি এটার পারফরমেন্স শেয়ার করব। তো দেখুন চারে আমরা চারে কিন্তু ভিডিওটা দেখতেছিলেন। তো গিয়ার যখন চারে ওঠে তখন কিন্তু একশোর উপরে পার হয়ে যায়, তার মানে এটা দুইশো প্লাস স্পিড আছে, এটার দুইশো প্লাস স্পিড আছে এটা, যা আমি কল্পনা করে বুঝলাম। এখন যে ফুল টান ওঠায় তাহলে বোঝা যাবে আর কি। তো ফুল টান ওঠানো আপনারা দেখে নেবেন, আমি এখন ভিডিও করতেছি যার কারণে ফুল টানটা এখন ওঠাতে পারবো না, কারণ প্রবলেম করে আমার ফোনে। আপনারা ফ্রি থাকলে আপনারা এই আপনারা যখন খেলবেন আপনারা উঠিয়ে নেবেন। তো এই ছিল আর কি ভিডিওটা। ভিডিওটা বেশি বড় করবো না, কারণ ভিডিও বেশি করলে আপনাদের বিরক্তকর লাগে। তো ভিডিও এখানে শেষ করে দিব, দেখা হবে আমাদের পরবর্তী একটা নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সাথে থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।